আগামীকাল থেকেই আবহাওয়ার পরিবর্তন হচ্ছে বাংলায়। আগামীকাল বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনাও তৈরি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন, বিশেষ করে আপনার নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, কলকাতা আর এদিকে আপনার উত্তর 24 পরগনা, এছাড়া ঝাড়গ্রামের বিস্তীর্ণ অঞ্চল, এগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আগামীকাল। নতুন করে যে ঘূর্ণাবর্তর কথা আমরা বলেছিলাম, সেই ঘূর্ণাবর্তের প্রভাবেই মূলত এই বৃষ্টির পরিস্থিতি। এছাড়া আপনার মালদা আর এদিকে বাংলাদেশের কিন্তু আপনার খুলনা, বরিশাল, রাজশাহীর বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সময় যত গড়াবে ততই কিন্তু আপনার এই বৃষ্টির পরিস্থিতি আরও বাড়বে বাংলাদেশের দিকে। বিশেষ করে খুলনা, বরিশাল এক্ষেত্রে বাংলাদেশে বৃষ্টি হবে। এছাড়া গাঙ্গেয় বঙ্গের জেলা আপনার রয়েছে দীঘা, কন্টাই, হলদিয়া আর এদিকে আপনার অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর, 24 পরগনা, এগুলোতে কিন্তু মেঘলা থাকবে। সেই সঙ্গে কিন্তু হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে কিন্তু আগামীকাল সকাল থেকেই কিন্তু মেঘলা থাকবে দক্ষিণবঙ্গের আকাশ, আর সেই সঙ্গে কিন্তু গভীরভাবে মেঘলা থাকবে দুপুরের পরে। আর আপনার 3টে 4টে নাগাদ কিন্তু আপনারা দেখলেই যে একটা বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। পরবর্তীতে কিন্তু আর সেভাবে কোনো দুর্যোগ আসছে না। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু আপনার 5 তারিখের ক্ষেত্রে কিন্তু সেভাবে বৃষ্টি নেই। 6 তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টির পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। 7 তারিখ বৃহস্পতিবার সেক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। শুক্রবার 8 তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। 9 তারিখ 10 তারিখের ক্ষেত্রেও কিন্তু বড় কোনো পরিবর্তন নেই। এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের প্রভাবে আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, আগামীকাল যে বৃষ্টির সম্ভাবনা একটা তৈরি হচ্ছে পশ্চিমের জেলাগুলিতে, সেক্ষেত্রে আগামীকাল কোন জেলায় কতটা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে, আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন, তারপরে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করব। তো স্যাটেলাইট চিত্র এই মুহূর্তে যেটা বলছে, আপনার দীঘা, কন্টাই, হলদিয়া অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনাতে আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। তবে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এদিকে আপনার মুর্শিদাবাদ, বীরভূম সর্বত্র মোটামুটি আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। মালদার ক্ষেত্রে আংশিক মেঘলা থাকতে পারে। এদিকে আপনার শিলিগুড়ি মানে আপনার উত্তরবঙ্গের ক্ষেত্রেও মেঘলা থাকার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। রংপুর, রাজশাহীর ক্ষেত্রে মেঘলা, বাকি সর্বত্র আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। এবার যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরেই আমরা উইন্ডির বৃষ্টি এবং মেঘলা আকাশের দিকে লক্ষ্য করব।
সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে আগামীকালকের ক্ষেত্রে 4 থেকে 5-এর সকালের মধ্যে, মানে আগামীকাল, তো দক্ষিণ উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং কালিম্পংয়ে বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, কোনো জেলা উল্লেখ নেই। আর আপনার এদিকে 5 থেকে 6-এর সকালের মধ্যে উত্তরবঙ্গে ড্রাই থাকছে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও ড্রাই ওয়েদার থাকবে। 6 থেকে 7-এর মধ্যে উত্তরবঙ্গে ড্রাই থাকবে, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ড্রাই থাকবে। আর 7 থেকে 8-এর মধ্যেও সেভাবে বৃষ্টি নেই, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আপনার বীরভূম আর বর্ধমান, মুর্শিদাবাদে কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। ওয়ার্নিংয়ের দিকে যদি আমরা লক্ষ্য করি যে কোথায় কতটা ওয়ার্নিং থাকছে, সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামীকাল একটা ভালো ওয়ার্নিং থাকছে, হলুদ সতর্কতা থাকছে, যে বলা হচ্ছে যে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে আপনার রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, আর এছাড়া বাকি জেলাগুলিতে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। বাকি কিন্তু আর সেভাবে বৃষ্টির কোনো ওয়ার্নিং নেই, যেটা আছে বাতাসের ওয়ার্নিং। এবার যদি আমরা উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডি কি বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কী পরিস্থিতি তৈরি হচ্ছে, তো আজ রাতের দিকে মোটামুটি আংশিক মেঘলা থাকছে আপনার দক্ষিণবঙ্গের আকাশ। এছাড়া আপনার এদিকে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর এবং হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা, এগুলোর ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকছে। এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এগুলোর ক্ষেত্রেও কিন্তু মেঘলা থাকছে আকাশ। সোমবার 4 তারিখ, সেক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। আপাতত উত্তরবঙ্গের ক্ষেত্রে কোনো বড় পরিবর্তন নেই, তবে সকাল থেকেই দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আপনার এদিকে দীঘা, কন্টাই, হলদিয়া মানে খড়গপুর রয়েছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকছে। আপনার বিকেলের দিকে কিন্তু এই মেঘলা আকাশটা আরও বাড়বে, সেই সঙ্গে কিন্তু বৃষ্টিও বাড়বে। মঙ্গলবার 5 তারিখ, সেক্ষেত্রে আপনার মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। দুপুরের দিকেও আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। বুধবার 6 তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। 7 তারিখের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, তবে বিকেলের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। শুক্রবার 8 তারিখ, সেক্ষেত্রে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। শনিবার 9 তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। রবিবার 10 তারিখ, সেক্ষেত্রেও বড় পরিবর্তন নেই 11 তারিখ এবং 12 তারিখ। অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আগামীকাল কিন্তু একটা দুর্যোগের সম্ভাবনা রয়েছে, বৃষ্টি হতে পারে, সেই সঙ্গে কিন্তু গভীরভাবে মেঘলা থাকতে পারে আকাশ। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কি সম্ভাবনা তৈরি হচ্ছে, কি পরিস্থিতি, তো সেক্ষেত্রে আজ রাতে আপনার মোটামুটি পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। আগামীকাল সকাল থেকেই কিন্তু মেঘলা হতে পারে আকাশ, আর দুপুরের পরে কিন্তু আপনার এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম আর মুর্শিদাবাদ, এদিকে আপনার রয়েছে এদিকে আপনার বর্ধমান, নদিয়া, আর এছাড়া আপনার আরামবাগ, মানে আপনার রয়েছে কলকাতা, চন্দননগর, ঝাড়গ্রাম, এগুলোতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। আর গাঙ্গেয় বঙ্গের জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে কিন্তু বাতাস বইতে পারে আপনার ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। বিকেলের দিকে কিন্তু এই মেঘটা আপনার সন্ধ্যার দিকে এটা বাংলাদেশের দিকে ঢুকছে আর খুলনা বরিশালে বৃষ্টির পরিস্থিতি তৈরি করছে। মঙ্গলবারের ক্ষেত্রে আপনার আপাতত সেভাবে বৃষ্টি নেই, আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। বুধবারের ক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি নেই, বৃহস্পতিবারের ক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টির পরিস্থিতি নেই। শুক্রবার 8 তারিখ, সেক্ষেত্রেও আপনার বড় কোনো পরিবর্তন নেই। 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখের ক্ষেত্রেও আপনার বড় কোনো পরিবর্তন আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। আর তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে তাপমাত্রায় কী পরিবর্তন হচ্ছে, কতটা কী পরিবর্তন, তো তাপমাত্রা যেটা বলছে আপাতত তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি তো আগামীকাল আপনার থাকবে 22, মঙ্গলবারের ক্ষেত্রে থাকছে 21, আর সর্বোচ্চ 31। বুধবারের ক্ষেত্রে আপনার 18 থাকবে, 29, বৃহস্পতিবারের ক্ষেত্রে 16 30, শুক্রবারের ক্ষেত্রে 19 32, আর শনিবারের ক্ষেত্রে আপনার থাকবে 19 31, রবিবারের ক্ষেত্রে 18 30, সোমবারের ক্ষেত্রে 17 31। মানে আগামী কয়েকদিনে কিন্তু তাপমাত্রায় কোনো পরিবর্তন আপাতত লক্ষ্য করা যাচ্ছে না, যেমন আছে তেমনই থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।